আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি উপস্থিত হলাম কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য নিয়ে, যেগুলো আমাদের প্রতিদিন চলতে ফিরতে অথবা কাজ করতে আমাদের ব্যবহৃত হয়। যেমন কিছু কিনতে অথবা কারোর সাথে কথা বলতে, কাজের সময় কেউ ডাক দিলে যেভাবে ডাক দিতে পারে এবং আমরা কীভাবে উত্তর দিতে পারি এবং আরও অনেক কিছু। তো চলুন শুরু করা যাক। আমরা সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। শুরু করি। Voglio che tu ven- venga. Voglio che tu venga. আমি চাই তুমি আসো। Voglio che tu venga এর মানে হলো আমি চাই যে তুমি আসো। So che sei stanco. So che sei stanco. আমি জানি তুমি ক্লান্ত। So che sei stanco. আমি জানি তুমি ক্লান্ত। Chi è questo? Chi è questo? এটা এটা এটি কে অথবা তিনি কে? Non so chi sia. Non so chi sia. আমি জানি না সে কে। Non so che chi sia. কি বাংলা কি এর মানে ইতালিয়ান কে, আর বাংলা কে এর মানে হলো ইতালিয়ান কি। Voglio sapere che cosa fai. Voglio sapere che cosa fai. আমি জানতে চাই তুমি কি করো। Voglio sapere che cosa fai. আমি জানতে চাই তুমি কি করো অথবা আমি জানতে চাই তুমি কি করতেছো। Dimmi che cosa pensi. Dimmi che cosa pensi. আমাকে বলো তুমি কি ভাবছো অথবা বলো আমাকে তুমি কি ভাবছো। Che ora sono? Che ora sono? এখন কয়টা বাজে অথবা সময় কি, সময় কয়টা, এখন কয়টা বাজে, এটাই। Che ora sono, এখন কয়টা বাজে। Chi viene con noi? Chi viene con noi? আমাদের সাথে কে আসছে অথবা আমাদের সাথে কে আসবে। Voglio che tu sia felice. Voglio che tu sia felice. আমি চাই তুমি খুশি হও অথবা আমি চাই তুমি খুশি থাকো। Voglio che sia felice. আমি চাই আমি চাই তুমি খুশি থাকো। Non so che dire. Non so che dire. আমি জানি না কি বলবো। Non so che dire এর মানে হলো আমি জানি না কি বলবো।
Dimmi che cosa pensi, আমাকে বলো তুমি কি ভাবো। Che ora sono, এখন কয়টা বাজে। Chi viene con noi, কে আমাদের সাথে আসছে অথবা আসবে। Voglio che tu sia felice, আমি চাই তুমি খুশি হও। Non so che dire, non so che dire, আমি জানি না কি বলবো। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শোনার চেষ্টা করবেন। আর আপনারা যারা উচ্চারণ ইতালিয়ান ভাবে করতে পারেন না অথবা ভালোভাবে শুনতে পাচ্ছেন না, তার জন্য এখানে সাইডে ইতালিয়ান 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 উচ্চারণ কিন্তু বাংলাভাবে লেখা আছে, তো আপনারা চাইলে এটা লিখে রাখতে পারেন। ইতালিয়ানের সাথে অর্থ সহকারে এই বাংলা উচ্চারণগুলো লিখে রাখতে পারেন, তাতে আপনাদের পড়তে সুবিধা হবে। Chi è il tuo amico? Chi è il tuo amico? তোমার বন্ধু কে অথবা কে তোমার বন্ধু। Chi è il tuo amico এর মানে হচ্ছে তোমার বন্ধু কে অথবা কে তোমার বন্ধু। So che è difficile, so che è difficile, so che è difficile এর মানে হলো আমি জানি এটা কঠিন। So che è difficile, আমি জানি এটা কঠিন। Non importa che sei, non, non importa che sei, তুমি কে তা গুরুত্বপূর্ণ নয়। Non import, non importa che sei, তুমি কে তা গুরুত্বপূর্ণ নয়। Dimmi che hai fatto, dimmi che hai fatto, আমাকে বলো তুমি কি করেছো। Dimmi che hai fatto, আমাকে বলো তুমি কি করেছো। Che tipo, che tipo di musica, musica ti piace? Che tipo di musica ti piace? তুমি কি ধরনের সঙ্গীত পছন্দ করো? Che tipo di musica ti piace? তুমি কোন ধরনের মিউজিক পছন্দ করো অথবা তুমি কোন ধরনের মিউজিক ভালোবাসো? Che tipo di musica ti piace? তুমি কোন টাইপের গান পছন্দ করো অথবা তুমি কোন টাইপের সঙ্গীত পছন্দ করো? Non so chi chiamare, non so chi chiamare, আমি জানি না কাকে ডাকবো। Non so chi chiamare, আমি যাকে আমি জানি না কাকে ডাকবো। Che bello, che bello এর মানে হচ্ছে কি সুন্দর। কোনো পুরুষকে এটা বলা হয় bello, bella বলা হয় কোনো মহিলাকে। Bello, bella দুটো আলাদা, দুটো অর্থই সুন্দর। Bella বলা হয় মহিলাদেরকে, bella বলা হয় পুরুষদেরকে। Voglio che mi ascolti, voglio che mi ascolti, আমি চাই তুমি আমাকে শোনো, আমি চাই তুমি আমাকে শোনো। Voglio che mi ascolti, আমি চাই তুমি আমাকে শোনো।
Chi vuole un gelato? Chi vuole un gelato? কে একটি আইসক্রিম চায়? Chi vuole un gelato? কে একটি আইসক্রিম চায়? Non so che fare, non so che fare. আমি জানি না কি করব। Non so chi chiamare, এর মানে হলো আমি জানি না কাকে ডাকবো। Che bello, এর মানে হলো কি সুন্দর। Voglio che mi ascolti, আমি চাই তুমি আমাকে শোনো। Chi vuole un gelato? Chi vuole un gelato? কে একটি আইসক্রিম চায়? Non so che fare, non so che fare. আমি জানি না কি করব অথবা আমি জানি না আমাকে কি করতে হবে। Chi ti ha detto questo? Chi ti ha detto questo? তোমাকে কে এটি বলেছে? Chi ti ha detto questo? তোমাকে কে এটি বলেছে? Non so chi sia stato. Non so chi sia stato. আমি জানি না কে ছিল। Che cosa hai detto? Che cosa hai detto? তুমি কি বললে অথবা তুমি কি বলেছো? Chi è il responsabile? Chi è il responsabile? দায়িত্বে কে ছিল? Chi è il responsabile? দায়িত্বে কে ছিল? Che cosa significa? Che cosa significa? এটার মানে কি অথবা এটার অর্থ কি? Chi Chi ti ha detto questo? তোমাকে এটি কে বলেছে? Non so chi sia stato, non so chi sia stato. আমি জানি না কে ছিল। Che cosa hai detto? Che cosa hai detto? তুমি কি বললে? Chi è il responsabile? Chi è il responsabile? দায়িত্বে কে ছিল? Che cosa significa? Che cosa significa? এটার অর্থ কি অথবা এটার মানে কি? আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ইতালিয়ান শিখতে চায় তাদের কাছে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, যাতে অতি সহজে আপনারা ইতালিয়ান ভাষা শিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।